তাসনিম জারা তার এই গণ অভ্যুত্থানে কি ভূমিকা ছিল সেটা আমার প্রশ্ন সমন্বয়কদের কাছে। বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠে এসেছে যে তাসনিম জারা তিনি একজন মেডিকেল ডিপার্টমেন্টের অন্যতম একজন ছাত্র বা শিক্ষার্থী এবং তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে মেডিকেলি বিভিন্ন পড়াশোনা করায় বা শিক্ষক হিসেবে কাজ করে, কিন্তু রেভলিউশন অফ 24-এ তার কি কন্ট্রিবিউশন ছিল সেটা নিয়ে এখন জনমতে বিভিন্ন প্রশ্ন উঠেছে। হ্যাঁ, পার্সোনালি আমি বিভিন্ন মানুষকে দেখেছি বা জানি যারা রেভলিউশন অফ 24 বা 24-এর গণ অভ্যুত্থানে তারা বেশ ভূমিকা পালন করেছে, তাদের কন্ট্রিবিউশন অনেক ছিল। কিন্তু অনেক মানুষ এও দেখেছে যে তাদের কোনো অবদান ছিল না, কোনো কন্ট্রিবিউট ছিল না, তারাও কিন্তু এখানে ভালো একটা পদে কিন্তু জায়গা পেয়েছে। এখন যদি ইন্টারনালি যদি যারা সমন্বয়ক আছে তারা যদি বিষয়টা পরিষ্কার করে ক্লিন করে যে আসলে সমন্বয় তাসনিম জারা তার একটা কন্ট্রিবিউশন ছিল, তাহলে সেটা হলেও হতে পারে। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে যে জাতীয় নাগরিক পার্টির যে নতুন দল হয়েছে তাদের এই দলে আসলে তাকে রাখাটা ঠিক হচ্ছে না। এটা কেমন যেন সেই পুরনো আওয়ামী লীগের যে স্ট্রাকচার ছিল সেটার মতোই কিন্তু মনে হবে যদি তাসনিম জারার যদি পার্সোনালি কোনো যদি কন্ট্রিবিউশন না থাকে এই 24-এর গণ অভ্যুত্থানে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার পদ থেকে তাকে পদত্যাগ করতে হবে। এটা কিন্তু একটা সমালোচনার বিষয় জাতীয় নাগরিক পার্টি নিয়ে। এটা জাতীয় নাগরিক পার্টির যে ইমেজ আছে সেটার সাথে কোনোভাবেই যায় না। সেকেন্ডলি হচ্ছে যে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, ওয়াসিম এরা প্রত্যেকেই বাংলাদেশি মানুষ এবং তাদের সবথেকে বড় পরিচয় হচ্ছে তারা মুসলিম। সুতরাং মুসলমানদের রক্তের উপরে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে বা জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। সো সেখানে এরকম 24-এর গণ অভ্যুত্থানে যার ভূমিকা থাকবে না সে এখানে থাকবে। আবার যে লেসবিয়ান গে ম্যারেজ বা গে যে অ্যাক্টিভিটিস আছে তাদের পক্ষে কথা বলার যে অ্যাক্টিভিটিস যারা আছে বা যারা এগুলো করে তাদেরকে আবার বিভিন্ন গুরুত্ব পদে বসিয়ে দেয়া, এটা আসলে কোনোভাবে জাতীয় নাগরিক পার্টির যে ইমেজ আছে সেটার সাথে যায় না। So I am personally request every যারা সমন্বয়ক আছেন তাদের কাছে যে আপনারা দয়া করে এটার ব্যাপারে স্টেপ নেবেন এবং বিশেষ করে যিনি লেসবিয়ান বা গে ম্যারেজ অ্যাক্টিভিটিস যিনি করে থাকেন, ওনার নাম কি যেন মুনতাসির রহমান না যেন কি, ওনাকে ফার্স্ট অফ অল আপনাদের সেই জায়গা থেকে রিজেক্ট করে দেওয়া দরকার। যদিও তার কন্ট্রিবিউশন ছিল, হ্যাঁ অনেক মানুষের কন্ট্রিবিউশন ছিল, তার থেকেও অনেক বেশি, সো তারাই সেই জায়গায় পদ পায়নি, কিন্তু তাকে সেখানে পদ দেওয়া হয়েছে। এটা আমি মনে করি যে শহীদ মীর মুগ্ধ ওয়াসিম তাদের রক্তের সাথে বেইমানি। সেকেন্ডলি হচ্ছে যে রেভলিউশন অফ 24-এ যার কোনো অবদান নেই, কন্ট্রিবিউশন নেই, সে কিভাবে এই জায়গায় পদ পায়? এখন যদি তার কোনো কন্ট্রিবিউশন থাকে তাহলে সেটা পরিষ্কার করা দরকার, আর যদি না থাকে সেটাও কিন্তু পরিষ্কার করা দরকার, যেহেতু এটা জনমতের প্রশ্ন উঠেছে। আর আপনাদের এই পার্টিটা হচ্ছে জনমতের পার্টি, জনগণের পার্টি। সো সেই জায়গা থেকে জনগণ যেটা এক্সপেক্ট করে, যেটা প্রত্যাশা করে, সেটাই কিন্তু প্রতিফলন করবেন আপনারা। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.